বিসমিল্লাহির রহমানির রহিম। হালুয়াটা অনেক সুস্বাদু খাইতে।
আমার হালুয়া তৈরি, আমি একটু খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার কাছে অল্প কিছু মধু রয়েছে, 1 কেজি মধু। এই 1 কেজি মধু দিয়ে আমি হালুয়াটি আজকে তৈরি করে দেখাবো। অনেকেরই অল্প মধু থাকে, তারা চিন্তা করেন যে অল্প মধু দিয়ে হবে কিনা। অবশ্যই হবে, অল্প মধু দিয়ে অল্প হবে হালুয়াটা। পাউডারগুলো আমি যে মানে মেপে দেখালাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন মাকা পাউডার ব্যবহার করব। তো দেখেন আমি ইনটেক প্যাকেট ছিঁড়লাম। মাকা পাউডার আমি নিব হচ্ছে 50 গ্রাম। আপনারা অনেকেই বলেন যে ভাই মাকা পাউডার দিয়ে একটু একটা হালুয়া তৈরি করে আমাদেরকে দেখাবেন। তো দেখেন আমি মাকা পাউডার আপনাদের সামনে ছিঁড়লাম। এখন আমি 50 গ্রাম মাকা পাউডার নিব। হালুয়াটা একদমই অল্প হবে, মানে 1 কেজি মধু দিয়ে সামান্য পরিমাণ হালুয়া, মানে আপনি 1 মাস অথবা 1.5 মাস খেতে পারবেন এই পরিমাণ একটি হালুয়া তৈরি করতেছি আমি। মাকা পাউডার নিলাম 50 গ্রাম। আমি এখন নিচ্ছি হচ্ছে পিপুল মরিচ বলে, পিপুল বীজ বা পিপুল মরিচ, এটা একটু ঝাল জাতীয়, মরিচের মতো ঝাল, 50 গ্রাম। তারপরে নিচ্ছি হচ্ছে শোধনকৃত আলকুশি, দুধে শোধন করা আলকুশি 50 গ্রাম নিব আমি। এখন নিচ্ছি হচ্ছে আমি তালমাখনা। তালমাখনা কিন্তু বীর্যকে গাঢ় করে, এজন্য তালমাখনা হালুয়াতে আপনি দিবেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। 50 গ্রাম তালমাখনা। অশ্বগন্ধা নিচ্ছে আমি 50 গ্রাম। সর্বশেষ আমি ব্যবহার করছি হচ্ছে বীর্যমণি। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনি দিবেন না, যাদের ডায়াবেটিস নাই মিষ্টি খেতে পারেন তারা অবশ্যই চিনি পরিমাণ মতো দিবেন যাতে মিষ্টি হয়, কারণ মিষ্টি না হলে কিন্তু খেতে পারবেন না। তো আমি এর সাথে ব্যবহার করেছি কাজু বাদাম, কাঠবাদাম, কুমড়ার বিচি এবং কিশমিশ। এই ফুড জাতীয় খাবারগুলোও কিন্তু সুন্দরভাবে হালুয়াতে দেওয়া যায় এবং হালুয়াটি শক্তিশালী হয়। তো আমি এটা এখন ব্লেন্ডারে পাউডার করে নিব, তারপরে আমি হালুয়াতে মধু দিয়ে ভালো করে এটা মিক্সার করে নেব। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার কাছে অল্প কিছু মধু রয়েছে, 1 কেজি মধু। এই 1 কেজি মধু দিয়ে আমি হালুয়াটি আজকে তৈরি করে দেখাবো। অনেকেরই অল্প মধু থাকে, তারা চিন্তা করেন যে অল্প মধু দিয়ে হবে কিনা। অবশ্যই হবে, অল্প মধু দিয়ে অল্প হবে হালুয়াটা। পাউডারগুলো আমি যে মানে মেপে দেখালাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এইটা কিন্তু আপনি খুব ভালোভাবে মাখাবেন সম্মানিত ভিউয়ার্স। এই কাজটা হচ্ছে, এটাই হলো আসল। আপনি যত সুন্দর করে মাখাবেন হালুয়াটাও তত সুন্দর হবে। আর হচ্ছে উপকারের দিক দিয়েও আপনি ইনশাল্লাহ পুরোপুরি একটা মানে উপকারের যে গুণটা, পুরোপুরি যে গুণ, ওইটাই পাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অল্প মধু থাকলে অল্প পাউডার নেবেন, হালুয়াটাও অল্প হবে। আপনি 1 মাস 1.5 মাস খাবেন, প্রয়োজনে আবার বানিয়ে নেবেন, সমস্যা নেই। এই হালুয়াটি নষ্ট হয় না, দীর্ঘদিন ধরে এটা খাওয়া যায়, 1 বছর পর্যন্ত আপনার নষ্ট হবে না যদি মধুটা খাঁটি হয়। মধুটা যদি খাঁটি হয় অবশ্যই এটা আপনার হালুয়াটি টেকসই হবে, ফ্রিজেও রাখতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালুয়াটা অনেক সুস্বাদু খাইতে, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য অনেক টেস্ট।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা মানে ডায়াবেটিস যাদের নাই তারা চিনি দিবেন, মানে চিনি ছাড়া একটু খেতে একটু কেমন জানি লাগে, তো চিনি দিলে ভালো হবে। তো আমি এখন একটু খেয়ে নিই, আমার হালুয়া তৈরি, আমি একটু খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
খুবই সুস্বাদু হয়েছে, কারণ এখানে আমি কিন্তু বাদাম, কিশমিশ এগুলোও দিয়েছি। তবে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করবেন যদি ডায়াবেটিস না থাকে, তাহলে এটা খেতে সুস্বাদু হবে। এছাড়া কিন্তু খেতে পারবেন না, সহজে খাওয়া যায় না, খুব কষ্টকর। তো হালুয়া পেতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে 01643458185।
সরাসরি বা ভিডিও কলে।
সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন। যে কোনো পরামর্শের জন্য আপনি ফোন দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।